জানেন কি এস নামের মেয়েদের বিয়ের পরের জীবন কেমন হয়? আমরা বিয়ে করতে অনেকেই ভয় পাই। এই জন্যই ভয় পাই যে বিয়ের পরের জীবন আমাদের কেমন হবে, আমাদের শ্বশুরবাড়ি কেমন হবে, পরিবারের লোকজন কেমন হবে, বা যার সাথে আমাদের বিবাহ হতে চলেছে সেই মানুষটি কেমন হবে। তবে জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে যে এস নামের মেয়েদের বিয়ের পরের জীবন কেমন হয়। আমি আজকের এই ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করে জানিয়ে দেব। ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে বন্ধুরা, ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। নিচে কমেন্ট সেকশানে আপনার মতামত জানাতে ভুলবেন না। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। এস অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মেয়েরা সাধারণত প্রাণবন্ত, আবেগপ্রবণ এবং ভেতর ভেতর দৃঢ়চেতা হয়ে থাকে। বিয়ের পর তাদের জীবন কেমন হবে তা অনেকাংশে নির্ভর করে সঙ্গী ও পারিপার্শ্বিক পরিবেশের ওপর। তবে সাধারণভাবে কিছু স্বভাব ও প্রবণতা প্রায় সব এস নামধারী মানুষদের বা এস নামধারী নারীদের মাঝে দেখা যায়, তা তাদের দাম্পত্য জীবনকে বিশেষভাবে প্রভাবিত করে। এস নামধারী মেয়েরা ভালোবাসার বিষয়ে অত্যন্ত আন্তরিক ও গভীরভাবে নিবেদিত হয়। তারা চায় একটি স্থায়ী ও নিঃস্বার্থ ভালোবাসার সম্পর্ক, যেখানে তারা মানসিকভাবে নিরাপদ ও স্বীকৃত বোধ করবে। তারা স্বামীকে শুধু একজন জীবনসঙ্গী নয়, বরং সবচেয়ে কাছের বন্ধু, সাথী ও সহযোদ্ধা হিসেবে দেখতে চায়। যদি তাদের এই আবেগ ও ভালোবাসার প্রতিদান দেওয়া হয়, তাহলে তারা সংসারকে এক অনন্য সুখের স্থানে পরিণত করতে সক্ষম হয়। অতিরিক্ত আবেগ অনেক সময় সংবেদনশীলতা বাড়িয়ে তোলে, যা থেকে ছোটখাটো ভুল বোঝাবুঝির জন্ম হতে পারে। এই নামধারী মেয়েরা আত্মসম্মান ও ব্যক্তিত্বের ব্যাপারে খুবই সচেতন। তারা চায় কেউ যেন তাদের মর্যাদা ও স্বাধীনতা ক্ষুণ্ণ না করে। তারা সম্পর্কের মধ্যে থেকেও নিজেদের মতামত প্রকাশ করতে জানে। তারা এমন একজন জীবনসঙ্গী চায় যে তাদের মতামতকে গুরুত্ব দেবে, জীবনের সিদ্ধান্তে পাশে থাকবে এবং সহানুভূতিশীল আচরণ করবে। যদি সম্পর্কের মধ্যে সম্মান বজায় থাকে, তবে তারা সর্বোচ্চ সুখ এনে দিতে পারে। কিন্তু দমনমূলক বা কর্তৃত্বপরায়ণ পরিবেশে তারা চাপ অনুভব করে, যা দাম্পত্য সম্পর্ককে দুর্বল করতে পারে। এস নামের মেয়েরা সাধারণত পরিবারের প্রতি দায়িত্বশীল ও সহানুভূতিশীল হয়। তারা সংসার সামলাতে জানে, পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় করতে চেষ্টা করে। তারা শ্বশুরবাড়ির প্রতি শ্রদ্ধাশীল হয় এবং সম্পর্ক রক্ষায় সচেষ্ট থাকে। তারা পারিবারিক ঐক্য বজায় রাখতে ভালোবাসে এবং পারিবারিক শান্তির জন্য অনেক সময় নিজেকে আত্মনিয়োগ করে।
S নামধারী মেয়েরা আবেগপ্রবণ হলেও ভেতর থেকে তারা খুব দৃঢ়। দাম্পত্য জীবনে যদি কোনো সমস্যা বা সংকট আসে তাহলে তারা দ্রুত ভেঙে পড়ে না, বরং নিজের মতো করে ধৈর্য, বুদ্ধি ও কৌশল দিয়ে সমস্যার সমাধান করতে চেষ্টা করে। জীবনের কঠিন সময়গুলিতে তাদের এই মানসিক শক্তি স্বামী ও পরিবারকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এই গুণটি সবচেয়ে কাজে আসে তারা যখন সমস্যায় পড়ে। অনেক সময় তারা মূল স্তম্ভ হয় যার উপর গোটা সংসার দাঁড়িয়ে থাকে। এস নামধারী মেয়েরা অনেক সময় উচ্চাভিলাষী হয়। তারা নিজের ক্যারিয়ার, শিক্ষা জীবন বা কোনো স্বপ্ন নিয়ে কাজ করতে চায়। তারা চায় সংসারের পাশাপাশি নিজের অস্তিত্ব স্বপ্নগুলোও রক্ষা করতে। যদি স্বামী তাদের এই চাওয়া ও স্বপ্নকে সমর্থন করে তাহলে তারা জীবনে আরও বড় কিছু করতে পারে এবং সম্পর্ক আরও সমৃদ্ধ হয়। তবে বাধা এলে বা স্বাধীনতা খর্ব হলে মানসিক দ্বন্দ্ব ও দূরত্ব তৈরি হতে পারে। এস নামের মেয়েরা শুধু স্ত্রী নয়, বরং একজন ভালো বন্ধু, শ্রোতা ও প্রেরণার উৎস হতে পারে। তারা জীবনে নতুন করে ভাবতে শেখায়, সাহস যোগায় এবং পাশে থেকে অনুপ্রেরণা দেয়। তাদের উপস্থিতি একঘেয়ে দাম্পত্য জীবনকে আনন্দময় করে তোলে। স্বামী যদি খোলামেলা মনোভাব রাখে তাহলে এই সম্পর্ক হয়ে ওঠে জীবনের অন্যতম শক্তিশালী অংশীদারিত্ব। এস নামের মেয়েদের বিয়ের পর জীবন সাধারণত রঙিন, দায়িত্বশীল, প্রেমময় এবং স্বপ্ন ঘেরা হয়। তারা চায় একটি সম্মানপূর্ণ সম্পর্ক, যেখানে ভালোবাসা, স্বাধীনতা, বোঝাপড়া ও পারস্পরিক সম্মান থাকবে। সঠিক জীবনসঙ্গী পেলে তারা সংসার ও ব্যক্তিগত জীবন উভয়কেই পরিপূর্ণ ও সুন্দরভাবে গড়ে তুলতে সক্ষম। যদি আপনিও এস নামের একজন মহিলা হয়ে থাকেন এবং যদি আপনার বিয়ে হয়ে থাকে বা পরবর্তীকালে আপনি বিবাহ করতে চলেছেন, এমন একটি সম্পর্কে আছেন বা এমন অবস্থায় আছেন, তবে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। আপনাদের সঙ্গে মতামত মিলল কি না তাও কমেন্টে কমেন্ট করে জানাতে পারেন। চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীকালে কোন টপিকে ভিডিও চান সেটি জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।